আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আপনারা সবসময় এই দারুল উলুম এতিমখানার জন্য উদারভাবে দান খয়রাত করে আসছেন। আপনাদের এই দান খয়রাতের মাধ্যমে অত্র এলাকায়, অত্র জেলায় বিভিন্নভাবে আত্মমানবতার সেবা, এতিম, গরিব, অসহায় মানুষগুলোর জন্য যেভাবে আপনারা অনুদান দিয়ে আসছেন উদারতার সাথে, আল্লাহ তাআলা এই অনুদানকে কবুল ও মঞ্জুর করুক। এই দানের উসিলা করে আপনাদের হায়াতে তৈয়বা দান করুক, জান মাল ইজ্জত আবরু আল্লাহ তাআলা বরকত দান করুক। এই অসহায় মানুষগুলা আপনাদের দানের মাধ্যমে, আল্লাহর মেহেরবানির মাধ্যমে এই 40টা বছর ধরে এই প্রতিষ্ঠানের খেদমত করে আসতেছে। জাযাকুমুল্লাহ খাইরান।